বিয়ে হলেই কি পর হয়ে যায় মেয়েরা? এ কথাটা কি তাহলে আসলেই সত্যি? বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়ে মেয়েদের জীবন আসলেই অনেকটা বদলে যায়। নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন আত্মীয় স্বজনদের সঙ্গে পরিচিতি হয়, সবার সাথে তাল মিলিয়ে সবার মন রক্ষা করেই চলতে হয়। বিবাহিত জীবনের সমস্ত দায়িত্বই একজন মেয়েকে নিতে হয়।
তখন তার নিজেরই মনে হয় যে সে আর আগের মানুষটি নেই।
বিয়ের পর মেয়েদের জীবনে অবশ্যই দায়িত্ব বেশি এসে পড়ে। শ্বশুরবাড়ির দায়িত্ব পালন করতে করতে একসময় সে নিজেই ভুলে যায় তার যে নিজেরও একটা ফ্যামিলি আছে। বাড়ির বউ তো তখনই ভালো হয় যখন সে মুখ থাকতে বোবা আর চোখ থাকতে অন্ধ হয়।
যখন আপনি সবার কথা প্রায়োরিটি দিবেন,
যে যা বলবে সব কিছু মুখ বুজে সহ্য করে নেবেন, সবার মন মতো চলাফেরা করবেন, আপনার মতো এত গুণবতী আর রূপবতী বউ আপনার এলাকায় আর একটাও হবে না। আর যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন, মুখের উপর কথা বলে ফেলবেন, তখন আপনার মতো এরকম বেয়াদব বউ আর এলাকায় দুটো নেই। তবে আমি হচ্ছি একটু অন্যরকম, আমি কারো কথা মুখ বুজে সহ্য করতে পারি না, মুখের উপর উত্তর দিয়ে দেই। আর আমি যদি কোনো একটা অন্যায় অপরাধ করে ফেলি, তাহলে আমি সেটা নিজেই স্বীকার করে নিই। অন্যায়কে আমি কখনো প্রশ্রয় দেই না, আর কখনো প্রশ্রয় দিবও না। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি আমাকে বেয়াদব বউ হতে হয়, তাহলে এরকম বেয়াদবি আমি বারবারই করব। কেউ যদি আমাকে হার্ট করে কথা বলে, তাহলে আমার অনেক খারাপ লাগে, আমি অনেক কান্না করি। আমার ততক্ষণ পর্যন্ত শান্তি লাগে না, যতক্ষণ না আমি তাকে এই কথাগুলোর উত্তর দিতে না পারি। মানুষ মাত্রই ভুল, প্রত্যেক মানুষই তার জীবনে ভুল করে থাকে। আমি আমার জীবনে যা যা ভুল করেছি, আমি নিজে সেগুলো স্বীকার করি। ভুল করা কোনো সমস্যা নয়, কারণ যে ভুল করে না সে মানুষ না। যেখানে আমি আমার ভুলগুলো স্বীকার করে নিচ্ছি, সেখানে আমার জীবনের পেছনের ভুলগুলো তুলে ধরে আমার মনে কষ্ট দিয়ে কথা বলা, আমার মনে আঘাত করার কোনো মানেই নেই। কারণ আমি একজন মানুষ, আমারও মন বলতে কিছু আছে, আমারও খারাপ লাগে, আমারও কষ্ট হয়। তবে বন্যা কবলিত মানুষের কষ্টের কাছে আমার জীবনের কষ্ট কিছুই নয়। কয়েকদিন যাবৎ ফেসবুকে এই সমস্ত ভিডিও দেখতে দেখতে আমি খুবই ট্রমাটাইজড হয়ে গিয়েছিলাম। সব সময় এই সমস্ত মানুষের অসহায়ত্ব চেহারা আমার শুধু মনে পড়ে, আর তার জন্যই 2 দিন যাবৎ আমি ফেসবুকে তেমন একটা অ্যাক্টিভও থাকি না। খুব ইচ্ছে করে এই সমস্ত অসহায় মানুষদের পাশে যদি একটু দাঁড়াতে পারতাম, কিন্তু ইচ্ছা থাকলেও সামর্থ্যও নেই, উপায়ও নেই। আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন, আমি যাতে একসময় অনেক অনেক টাকা ইনকাম করতে পারি আর এই ধরনের অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। যাই হোক, মা আজকে সারিকার জন্য মুরগি, গরুর মাংস, গরুর বট এগুলো পাঠিয়েছে। আমি মুরগিগুলো ভালোভাবে কেটে কুটে নিয়েছি। কিছু পরিমাণ মুরগির মাংস রেখে আমি বাকিটুকু প্যাকেট করে নিয়েছি, কারণ একবারে খেয়ে নিলে তো সবই শেষ হয়ে যাবে। রান্না বসানোর আগে আমি টুকটাক কাজগুলো সেরে নিয়েছি, তারপর রান্না বসাতে এসেছি। এখানে আমি মুরগির মাংসগুলো ভালো করে ভেজে নিয়েছি। তারপর যা যা মশলাপাতি আছে সেগুলো একেবারে দিয়ে মাখিয়ে বসিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার হাতে সময় খুবই কম। আমার সারিকা মাংস খেতে খুবই ভালোবাসে, তার জন্য মা এগুলো পাঠিয়েছে। সারিকার জন্য দুই পিস আমি আলাদা করে রেখেছিলাম, সেগুলো এখন ফ্রাই করে দিচ্ছি। সাথে মা সারিকার জন্য কিছু গরমের কাপড়ও কিনে দিয়েছে। গরমের কাপড়, শীতের কাপড় আমার তেমন একটা কিনতে হয় না সারিকার জন্য, আমার মাই সব কিনে দেয়। তার জন্যই সারিকার বেঁচে যাওয়া টাকাগুলো দিয়ে আমি আমার জন্য ড্রেস কিনে ফেলি। আমার সারিকা, সে তো নতুন কাপড় দেখলেই অনেক খুশি, সে কখন এই কাপড়গুলো পরবে তার জন্য অস্থির হয়ে পড়েছে, তাই তাকে ড্রেসগুলো পরিয়ে দেখছিলাম হয়েছে কিনা। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।